আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদেরকে কিছু চায়না বীজ দেখাবো, যেগুলো আপনারা চাইলে পুকুরের পাড়ে, ঘেরের পাড়ে এবং ছাদেও লাগাইতে পারেন। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্টেই বলবো আপনাদেরকে হচ্ছে তরমুজের ব্যাপারে। তরমুজের বীজ এটা খুবই ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো। এটা দেখেন টপে লাগাইছে, আপনারা চাইলে আহ ছাদে টপে লাগাইতে পারেন, খুবই ভালো ফলন পাবেন আশা করি। এটা হচ্ছে চেরি টমেটোর বীজ, এটা খুব ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো আর এটার চাহিদা অনেক বেশি। এটাও আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি। যাদের সন্দেহ এখানে স্ক্যানার কোড আছে, এটাতে দেখতে পারেন। এরপরে দেখাবো হচ্ছে রঙিন মরিচের বীজ। দেখুন এটা খুব ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো, কম দিনে ভালো ফলন দিবে। আশা করি আমাদের থেকে অরিজিনাল বীজ পেয়ে যাবেন, আমরা দুই নাম্বার বীজ বিক্রি করি না। তারপরে দেখাবো হচ্ছে ঢেঁড়সের বীজ। দেখুন এটারও ফলন খুবই ভালো, এটার জার্মিনেশন রয়েছে নব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত। এটা আমরা সরাসরি চায়না থেকে এনেছি। এছাড়া আমাদের কাছে নানা রকমের বীজ রয়েছে, যেমন রয়েছে হচ্ছে আহ কালো তরমুজের বীজ, এটা খুব ভালো মানের বীজ, এটারও ফলন খুবই ভালো পাবেন আশা করি। আমাদের থেকে অরিজিনাল বীজই পেয়ে যাবেন। এটা জার্মিনেশন পেয়ে যাবেন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত। তো চলুন এখন কিছু ইউনিক বীজ দেখানো যাক আপনাদের। এটা হচ্ছে সাদা করলার বীজ, দেখতেই পাচ্ছেন। এটা আসলে খুবই ভালো ফলন দেবে, আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে রোপণ করতে পারেন। অবশ্যই আমাদের থেকে অরিজিনাল বীজ পেয়ে যাবেন। এটা আসলে আমরা চায়না থেকে এনেছি, আনকমন একটি বীজ। এটা দেখতে পাচ্ছেন হলুদ টমেটোর বীজ। সবসময় লাল টমেটো দেখে আসছি, এখন হলুদ টমেটো। আসলে চায়না সব সবকিছুতেই এক্সপার্ট, তো এটার ফলন খুবই ভালো পাবেন। আর এটার চাহিদাও এখন অনেক বেশি, যেহেতু নতুন একটি নতুন একটি বীজ। দেখুন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সাদা বরবটি সিম, আসলে খুবই আনকমন একটি বীজ। এটা হচ্ছে চায়না থেকে এনেছি, এটার ফলন খুবই ভালো পাবেন। এটা জার্মিনেশন পেয়ে যাবেন নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত। এছাড়া বিভিন্ন রকমের বীজ রয়েছে, যেমন রয়েছে দেখুন এটা হচ্ছে হলুদ টমেটোর বীজ। এটা আসলে খুবই ভালো বীজ আর ফলনও খুবই ভালো। দেখুন যে টপে লাগাইছে ফলন হয়েছে। আমাদের থেকে নিয়ে আপনারা চাইলে ছাদে লাগাইতে পারেন, টপে খুবই ভালো ফলন দিবে আশা করি। এটা হচ্ছে হলুদ ছাম্মামের বীজ, দেখতে পাচ্ছেন। এটা খুবই ভালো মানের ফলন দিবে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, কম দিনে বেশি ফলন দিবে। তারপর রয়েছে হচ্ছে আহ মিষ্টি কুমড়ার বীজ, দেখতে পাচ্ছেন হলুদ মিষ্টি কুমড়ার বীজ।
এটার আকারে দেখতে পাচ্ছেন খুবই বড়, এটার সাইজ অনেক বেশি হবে, এক একটা কুমড়োতে মিনিমাম বিশ কেজি হয়ে থাকবে। তো এটার ফলন খুবই ভালো হবে, চাইলে আপনার আমাদের থেকে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে চাইনিজ এবং দেশি বীজ নানা প্রকার রয়েছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন। তো যারা এই বীজগুলো নিতে যাচ্ছেন, যাদের এই বীজগুলো প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।